নমস্কার, কেমন আছেন সবাই? কলকাতাবাসী গরকন্যা ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসে গেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমরা আজকে এসেছি বীরভূমের কঙ্কালীতলার মন্দির। এখানে মায়ের দর্শনীয় একটা জায়গা, সতীপীঠের একটা পীঠ। যেমন তারা মায়ের একটা সতীপীঠ, এটাও ঠিক একটা সতীপীঠ। সেটাই আপনাদেরকে সবটা আজ দেখাবো। চলুন, এটা হচ্ছে মায়ের মেন গেট। এই গেটের মধ্যে দিয়ে ঢুকতে হয়। এখানে দেখতে পাচ্ছেন দোকানে পুজোর সমস্ত সামগ্রী এখানে পাবেন, এখান থেকে নিয়ে আপনারা পুজো দিতে পারবেন। চলুন আপনাদের মায়ের দর্শন করাই। এই যে দেখতে পাচ্ছেন মায়ের একটা মেন গেট, এই গেটের মধ্যে দিয়েই আপনাকে ঢুকে মায়ের দর্শন করতে হবে। আমিও প্রণাম করে নিলাম, মায়ের দর্শনের জন্য এগোতে থাকি মায়ের কাছে। মা আজকে ডেকেছেন, তাই মায়ের কাছে এসে হাজির হয়েছি। আপনাদের সকলকে আহ্বান জানাবো মায়ের কাছে আসার জন্য। এই যে মায়ের মন্দির, পুরো মন্দিরটা আপনাদের একটু ঘুরে দেখাই। পুরোটা দেখতে পাচ্ছেন, এটা সমস্তটাই মায়ের মন্দিরের দর্শনের জায়গা। এই যে জলের জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই মায়ের কঙ্কাল এখানে নাকি পড়েছিল, আমরা বাপ ঠাকুরদার মুখে শুনেছি। এখানেই মায়ের কঙ্কাল পড়েছিল। চলুন মায়ের দর্শন করাই। কি অপরূপ মায়ের দৃশ্য, আপনারাও দেখুন, মাকে দেখার চেষ্টা করুন। মা জগৎজননীর কাছে আমরা পুজো দিলাম। আমরা মায়ের সামনে পুজো দিয়ে মনটা যেন খুশি হয়ে গেল। আপনারা অবশ্যই আসবেন, তারাপীঠ আসলে এই মায়ের মন্দির একবার দর্শনের জন্য অবশ্যই আসবেন, দেখলে হয়তো খুব ভালো লাগবে। আবার এই পুকুরটা আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম, যেখানে মায়ের কঙ্কাল পড়েছিল। এই পুকুরটার জল একবার মাথায় নেবেন, যেন মনটা পবিত্র হয়ে যায়। চলুন আবারও একবার দেখাই, এই জলকুণ্ডটি হচ্ছে মায়ের কঙ্কাল এখানে পড়েছিল। চলুন আজকে পুরো মন্দিরটা আর একবার ঘুরিয়ে দেখাই। এই মন্দিরটি হলো অনেকটা জায়গা মিলেই এই মায়ের মন্দির। মন্দিরের পার্শ্ববর্তী এলাকা সব কিছুই হচ্ছে মায়ের। এই যে এটা দেখতে পাচ্ছেন, মায়ের সামনেই যে বড় জায়গা আছে, চাতাল আমরা যেটা বলি, সেই জায়গাটা ফাঁকা জায়গা। তার সামনে কত মানুষ বসে আছে, কত গাছ, কত বটবৃক্ষ এখানে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মায়ের কঙ্কালীতলার মায়েরই জায়গা।
এখানে ভোগ প্রসাদ সমস্ত কিছু ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন মায়ের সামনে মনোরম দৃশ্য। এখানে বাচ্চাদের জন্য খেলনা বিক্রি হচ্ছে। মা যেখানে থাকে বাচ্চারাও সেখানে আসে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাদল নিয়ে সাঁওতাল নাচ দেখানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একজন মাদল বাজাচ্ছে আর বাকিরা হলুদ শাড়ি পরে মাথায় কলসি নিয়ে কি সুন্দরভাবে নৃত্য করছেন। ওহ, মনটা যেন একদম ভরে গেল। এই নৃত্য দেখে সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল আরও একবার। এটি হলো বোলপুর থেকে জাস্ট কিছুটা দূরেই কঙ্কালীতলার মন্দির। বোলপুর শান্তিনিকেতন থেকে গাড়িতে আসলে 15 থেকে 20 মিনিট, বাইকে আসলে সেম একই পড়বে। তো আপনারা চেষ্টা করবেন মায়ের মন্দিরে একবার আসার। তবে হ্যাঁ, একটা কথা বলি, এখানে অনেকে এসেছেন এই সাঁওতাল নাচ দেখার পরে পায়ে পা মিলিয়ে তালে তাল মিলিয়ে নাচার চেষ্টা করছে। চলুন আপনাদের আর একবার দেখাই। অনেক কে আছেন যারা পায়ে পায়ে তাল মিলিয়ে নৃত্য পরিবেশন করছেন, করার চেষ্টা করছেন এবং সাথে বাচ্চাদেরকে নিয়েও এই নৃত্য পরিবেশন ওনারা করছেন। কি ভালো লাগছে এই হলুদ শাড়িতে আর মাথায় কলসি নিয়ে কীরকমভাবে নৃত্য করছে। সত্যি এটা একটা ব্যালেন্সের ব্যাপার, খুব ভালো লাগছে। শুনেছি এই মায়ের মন্দিরে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার যদি কোনো মনস্কামনা থাকে কিছু ধাগার মধ্যে দিয়ে বেঁধে দিলে তার মনস্কামনা পূরণ হয়। জানি না, আমিও তাই কথা শুনে বেঁধে দিলাম একটা ছোট্ট ঢিল। এই যে মায়ের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মায়ের বলিদান হয়। কখনো কখনো অমাবস্যায় মায়ের এখানে পাঁঠা বলিদান করা হয়। আরও অনেক ছোট ছোট মায়ের মন্দির আছে, এখানেও পুজো দিতে পারেন। সকল ভক্তরা এখানেও পুজো দিয়ে থাকেন। মায়ের মন্দির সব মন্দিরগুলো আমি পুজো দিলাম। পুজো দিয়ে এবার পুরো মন্দিরটা আপনাদেরকে আর একবার দেখানোর চেষ্টা করব। এই যে বটবৃক্ষ দেখতে পাচ্ছেন, এই অনেক বহু পুরনো বছরের এই বটবৃক্ষ। এই যে মায়ের মন্দিরের পিছন দিকটা আপনাদেরকে আর একবার দেখাই। এই যেখানে দেখছেন, এখানেও একজন সাধু বাবা বসে আছেন। এখানে আরেকটি নৃত্য পরিবেশন করছেন, এরা লাল সবুজ কাপড় পরে নৃত্য পরিবেশন করছেন, ওনাদেরই একটা টিম। কি ভালো লাগছে দেখতে পাচ্ছেন, এনারাও মাথায় কলসি নিয়ে নৃত্য পরিবেশন করছে। সবাই আনন্দে আত্মহারা, বাচ্চারাও পায়ে পা তাল মিলিয়ে নৃত্য পরিবেশন করার চেষ্টা করছে। আপনারা অবশ্যই একবার বাচ্চাদের নিয়েও আসবেন সঙ্গে, খুব ভালো লাগবে। দেখুন, বীরভূমের এই সাঁওতাল নাচটি আরও একটা আকর্ষণ বাড়ায় মানুষের মনের মধ্যে। এই নৃত্য পরিবেশন দেখে আমিও মুগ্ধ হয়ে গেলাম, আর তাই ওখানেই কিছুক্ষণ সময় কাটিয়ে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন নৃত্য পরিবেশনটা পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি সুন্দর মাদল বাজাচ্ছে, সেটাও দেখে খুব ভালো লাগলো। চলুন আমরা আস্তে আস্তে এবার এগোতে থাকি, মায়ের মন্দিরের পুরোটা দেখানোর জন্য আরও একবার চেষ্টা করি। এই যে দেখলেন, এটা মায়ের অন্য একটি দিক। চলুন এবার আমরা ভৈরবনাথের মন্দিরে আপনাদের দর্শন করা। এই যে এটা দেখতে পাচ্ছেন মহাকাল ভৈরবনাথের মন্দির, বাবা দর্শন করালাম আপনাদের। এই যে এটা হচ্ছে মহাকাল ভৈরবনাথের মন্দিরের ভিতরে গর্ভগৃহ। এই যে দেখতে পাচ্ছেন কালো কোষ্ঠী পাথরের মহাকাল ভৈরবের। এই যে দেখলেন বাবার বাহন নন্দী, সামনেই বসে আছেন উনি গেটে ঢোকার আগেই। এই ওয়ালের মধ্যে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু মহাকাল ভৈরবের এবং মা দুর্গার সমস্ত প্রতিচ্ছবি এই মন্দিরের সারা দেওয়ালে লাগানো আছে। দেখতে পাচ্ছেন মহাকাল ভৈরব মহাদেবের সমস্ত কিছু এবং হর পার্বতী তারও ছবি এই মন্দিরের দেওয়ালে গাঁথা আছে সমস্ত চিত্র। চলুন পুরো মন্দিরটা আপনাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখায় মহাকাল ভৈরবনাথের মন্দির। দেখতে পাচ্ছেন এই যে মা দুর্গা আর শিব, সমস্ত দেওয়ালে যত প্রত্যেকটা কোনায় কোনায় এই শিব দুর্গার ছবি এখানে দেওয়া আছে। কি ভালো লাগছে আপনাদেরকে পুরো মন্দিরটা আমি একবার গোল চক্কর কেটে আপনাদের দেখাবো সমস্ত এই মহাকাল ভৈরবনাথের মন্দির। এই যে বাবার গেট দেখতে পাচ্ছেন, এটা মেন গেট। এই গেটের মধ্যে দিয়ে ঢুকে আপনাদেরকে পুজো করাতে হবে। এই যে দেখছেন সমস্ত কিছু এখানে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
দেখবেন খুব ভালো লাগে। বাবার মন্দিরে এসে পুজো দিলাম। এখানে পুজো দেওয়ার পর আমিও বাবার কাছে কিছু চেয়ে নিলাম আর প্রণামটা সেরে নিলাম। যে দেখতে পাচ্ছেন রথযাত্রা হিসাবে এই রথটি ব্যবহার করা হয় এখানে। এখানে বসে আছেন কিছু সাধু মহারাজ, তাকেও এবং তার সাথে সাথী যে আছেন তার সাথেও আমরা কথা বললাম এই মন্দিরের ব্যাপারে। খুব ভালো লাগলো। চলুন, এই যে দেখতে পাচ্ছেন এটা মহাকাল ভৈরবনাথের মন্দির। কি সুন্দর, কি অপরূপভাবে সাজানো এই মহাকাল ভৈরবনাথের মন্দির। এই মন্দিরটি একসময় পুরো জঙ্গলের মধ্যে ছিল, এখন যেন কি অপরূপ দৃশ্য। এই যে বাবার মন্দিরের পাশে এই জায়গাটি হচ্ছে, এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারেন, সমস্ত কিছু এই যে কেনাকাটি যা যা করার এখানে করতে পারেন। বীরভূমের কিছু জিনিস আছে, শান্তিনিকেতনের কিছু পুঁথির মালা, গাঁথা মালা সব এখানেই পাবেন। এর আশেপাশে এই যে বটবৃক্ষ দেখছেন, এ বহু পুরনো বটবৃক্ষ, কি দারুণ লাগছে, সকল মানুষকে ছায়া দেয়। তাই আমিও এখানে একটু বসে নিলাম, তাই শান্তি বিরাজমান। এখানে যেন বসে মনে হচ্ছে যেন আর বাড়ি যেতে যাব না। এবার একটা জিনিস দেখতে পাচ্ছেন, এ হচ্ছে মহাকাল ভৈরবনাথের মন্দিরের সামনে এই গোপালকে কোলে নিয়ে থাকতে এই ভদ্রমহিলাকে দেখে মনটা আরও যেন খুশি হয়ে গেল। সব দৃশ্যই যেন চোখের সামনে। চলুন এবার বাড়ির দিকে রওনা দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য ধন্যবাদ।